আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এসএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হন, তাহলে এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, আরও কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আছি আমি রমজান আলী। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বয়সের ক্ষেত্রে যাদের জন্ম 15 তারিখ 10 মাস 2006 সাল থেকে 15 তারিখ 10 মাস 2006 সালের মধ্যে আছে, তারা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন বয়স। যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে আছে, তারা এখানে আবেদন করতে পারবে, সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমানের পরীক্ষা আপনাকে কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করলে এখানে আবেদন করতে পারবেন। মাদ্রাসা, কারিগরি, ভোকেশনাল, টেকনিক্যাল, মানে যে কোনো বিভাগ থেকে আপনি পড়াশোনা করলে আপনি যদি জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হন, তাহলে এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে মেধা কোটার ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা শহীদ বীর সন্তানদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়দের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়দের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 ইঞ্চি, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। এরপরে চোখের দৃষ্টি অবশ্যই 6/6 থাকতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর ক্ষেত্রে। উচ্চতার ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য এটি প্রয়োজন। তো বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 তারিখ সকাল 10টা থেকে 15ই অক্টোবর 2024 সাল রাত 11টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে হলে আপনাদের মাত্র 40 টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্য আমাকে আবার কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস সংযুক্ত করতে হবে, কোথায় থেকে সত্যায়িত করবেন, সেটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।